ভিভো মোবাইলে যে ভিপিএন দিয়ে মেইল ভালো হবে সেটা হলো পান্ডা ভিপিএন। ভিভো ফোনে পান্ডা ভিপিএন দিয়ে মেইল ভালো হয়। দ্বিতীয় নম্বরে রয়েছে উইন্ড ক্রাইব ভিপিএন। এই দুইটা ভিপিএন দিয়ে সবচেয়ে পান্ডা ভিপিএনে বেশি মেইল খুলবে এবং নষ্ট কম হবে। এরপরে রয়েছে হটস্পট শিল্ড। এই ভিপিএন দিয়েও মেইল হবে ভিভো মোবাইলে। এক্সপ্রেস ভিপিএনে হালকা পাতলা দু একটা হবে। এরপরে নট ভিপিএনে মেইল হবে না। এরপরে রয়েছে not VPN দিয়ে মেইল ভিভো ফোনে হয় না। তো এরপরে হামা ভিপিএন, হামা ভিপিএন দিয়েও মেইল হবে। আমার জানা মতে ভিভো ফোনে সবচেয়ে পান্ডা ভিপিএনে ভালো হবে। তো এই ছিল আজকের ভিডিও।